আসসালামু আলাইকুম। এল কে ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মঞ্জুয়ারা লাকি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিও শুরুতে আপনাদের সকলের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজ অনেক দিন, মানে বেশ কয়েকদিন পর ভিডিও করছি। ঈদের ছুটির পর আজ প্রথম ভিডিও করছি। মোটামুটি ঈদের পর বেশ কিছুদিন ব্যস্ততার কারণে ব্যস্ত থাকার কারণে ভিডিও করা হয়নি, তো আজকে ভিডিও করলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের প্রত্যেকেরই ঈদ ভালো কেটেছে। তো যাই হোক, আজকে যে দেশ নিয়ে কথা বলবো সে দেশ হলো দুবাই। দুবাইতে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নিয়োগ দেওয়া হবে। আর এই কোম্পানির নাম হলো Ginco কোম্পানি। দুবাইয়ের বিখ্যাত কোম্পানি Ginco. শুধুমাত্র ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে কর্মী নেওয়া হবে। তো আপনারা যারা দুবাই যেতে চান, আপনাদের কাছে অনুরোধ করছি, প্লিজ আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, সম্পূর্ণ ভিডিও না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো যাই হোক, কি কি ক্যাটাগরিতে এবং কোন সেক্টরে কর্মী নেওয়া হবে এবার সেটা বলি। শুধুমাত্র কনস্ট্রাকশন সেক্টরে কর্মী নেওয়া হবে এবং চারটা সেক্টরে, চার ক্যাটাগরিতে কর্মী নেওয়া হবে। এক নম্বর ম্যাসন, ম্যাসন ব্লক। ম্যাসন ব্লকের বেতন কত? বেতন হবে এগারোশো থেকে বারোশো দেড়হাম। থাকা কোম্পানির, খাবার নিজ নিজের খরচে খেতে হবে এবং ওটি রয়েছে। সেই সাথে উপস্থিত যে ভাতা একশো টাকা পাবেন, মানে একশো দেড়হাম। এরপরে রয়েছে ম্যাসন প্লাস্টার। ম্যাসন প্লাস্টারের বেতন সেম বেতন এগারোশো থেকে বারোশো দেড়হাম। থাকা কোম্পানির, খাবার নিজ খরচে খেতে হবে, প্লাস ওটি রয়েছে, সেই সাথে একশো দেড়হাম ভাতা রয়েছে। তো তিন নম্বরে রয়েছে টাইলস ম্যাসন। টাইলস ম্যাসন আপনারা টাইলস ম্যাসনের বেতনও সেম বেতন, বেতন হবে এগারোশো থেকে বারোশো দেড়হাম। থাকা কোম্পানির, খাবার নিজ খরচে খেতে হবে, পাশাপাশি ওটি রয়েছে, ওভার ডিউটি, এবং একশো একশো দেড়হাম ভাতা রয়েছে।
এরপরের ক্যাটাগরি রয়েছে হেল্পার। আপনারা যারা হেল্পারে যেতে চান, হেল্পারের বেতন হবে নশো দেড়হাম প্লাস একশো ভাতা এবং ওভার ডিউটি, খাবার নিজ খরচে খেতে হবে। তো এখানে একটা কথা বলে রাখি, হেল্পার ব্যতীত অন্যান্য যে ক্যাটাগরি রয়েছে এই ক্যাটাগরিতে ইন্টারভিউ হবে, শুধুমাত্র হেল্পারের জন্য ইন্টারভিউর প্রয়োজন নেই। তো আপনারা যারা হেল্পারে যেতে চান আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এবার বলি বয়স সীমা। বয়স একুশ থেকে সাঁইত্রিশ, একুশ থেকে সর্বোচ্চ সাঁইত্রিশ। তো আপনারা যারা যেতে চান আপনারা সরাসরি অফিসে চলে আসুন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা অবশ্যই কল দিবেন। এবার বলি ইন্টারভিউ তারিখ। ইন্টারভিউ হবে এপ্রিল মাসের এপ্রিল মাসের বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে, আমি এই মাসে হবে। তো আপনারা যারা যেতে চান আপনারা অফিসে চলে আসুন। আর যদি কোনো কিছু জানারই থাকে আপনারা কল দিতে পারেন, কল দিয়ে জেনে নেবেন। একটা বিষয় আমি ক্লিয়ার করি, অনেকেই বলে থাকেন ভিসা হতে কতদিন সময় লাগবে। দেখুন, ভিসা হতে সময় লাগে তিন থেকে চার মাস, তার আগেও হতে পারে, আবার অনেক সময় দেরিও হয়ে যায়। তো এটা নিয়ে অনেকের অনেক রকম কথা, এত সময় লাগবে কেন? দেখুন, এটা তো আমাদের হাতে না, এটা কোম্পানির উপর ডিপেন্ড করে। আর একসাথে অনেক ভিসা করা হয়, স্বাভাবিকভাবে সিরিয়াল মেনটেন করতে হয়, এই কারণেই কিন্তু সময়টা লাগে। তবে ভিসা হবে হান্ড্রেড পার্সেন্ট। আমি সময় নিচ্ছি তিন থেকে চার মাস। তো যাই হোক, আবার অনেকে বলে থাকেন দুবাইয়ের তো ভিসা বন্ধ। দেখুন, ভিসা বন্ধ এটা সত্য কথা, কিন্তু কোন ক্যাটাগরি বন্ধ এটা আপনাদেরকে বুঝতে হবে, এটা জানতে হবে। না জেনে শুধু শুধু আপনারা একটা মন্তব্য করবেন না। ভিসা বন্ধ লেবার ক্যাটাগরি এবং হাই প্রফেশন। সেমি গভর্নমেন্ট যে কোম্পানিগুলো, বিশেষ করে ট্রান্সগার্ড, সার্ভিও কিংবা আপনার জিঙ্কো, তো এই এই ধরনের কোম্পানিগুলো সারা বছরই কিন্তু কর্মী নিয়ে থাকে। সময় একটু বেশি লাগে কিন্তু ভিসা হয়। তো যাই হোক, আর বেশি কথা আমি বলতে চাচ্ছি না। আপনারা যারা যেতে ইচ্ছুক আপনারা চাইলে আমাদের মাধ্যমে যেতে পারেন।
আমি শেষ একটা কথা বলি, যারা হেল্পারে যাবেন আপনাদের ইন্টারভিউর প্রয়োজন নয়, সুতরাং আপনারা চাইলে পাসপোর্ট জমা দিতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।